আচ্ছা, কিপটে মানুষ আমরা সবাই দেখেছি, কিন্তু এত কিপটে মানুষ আপনারা দেখেছেন বলে মনে হয় না। আবার এই কিপটেমি করাটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালোও হয়। পৃথিবীর সম্পদগুলো আরও কিছুদিন থাকবে, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যেটা খুব ভালো। আচ্ছা, আমি যেটা শোনাবো বলে এসেছি সেটাই এখন শোনাই। দুই ভাইয়ের কিপটেমির গল্প, অর্থাৎ তাদের টাকা পয়সা যাতে বেশি না খরচা হয়ে যায় তারই চেষ্টা কবিতার মাধ্যমে শোনাচ্ছি। দুই ভাই। কানাই বলাই তারা দুটি ভাই, ঘরেতে বসে দুইজনে মিলে স্লেট পেন্সিলে হিসাব কষে। খরচ কমাতে দু মাথা ঘামাতে করে না হেলা, আহার বিহার যতেক আচার হিসাবে ফেলা। কোনো একদিন দূরে ক্রোশ তিন ভিন গাঁয়েতে নেমন্তন্ন, খাওয়ার জন্য হইবে যেতে। বলে ছোট ভাই, আমি তবে যাই, তুই থাক ঘরে। দুইজনে গেলে ঘর ফাঁকা পেলে যদি নেয় চোরে। তখন সন্ধে, পরমানন্দে জামা জুতো পরে বের হলো যবে, বড় ভাই তবে খিল দিল দৌড়ে। গেছে পথ আধা, মনে লাগে ধাঁধা, ভুল হলো তার। নেভায়নি বাতি, শুধু সারা রাতি বাড়িবে মিটার। ফিরে যাবে ঘরে, আলো অফ করে যাবে পুনরায়। ঘরে এসে দেখে আলো নিভে রেখে দাদা যে ঘুমায়। তবু সাড়া পেয়ে দাদা আসে ধেয়ে, বলে চোর চোর। ভাই বলে, দাদা তুই বড় হাঁদা, কি বুদ্ধি তোর। বলি তবে থাম, কেন ফিরিলাম কোন গরজে। শুনে দাদা কয়, রয়েছে গোময় তোর মগজে। যাওয়া আসা করে জুতো জোড়া ওরে করেছিস ক্ষয়। বোকা তুই বড়, মুখে শুধু দড়, আর কিছু নয়। বলে ছোট ভাই, কি বলিস ছাই, দেখ তাহলে। জুতো নেই পায়ে, রুমালে জড়ায়ে রেখেছি বগলে। কবিতাটি আমার বাবার লেখা, আমার খুব পছন্দের। আশা করি আপনাদেরও ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ স্বাভাবিক থাকবেন আর পজিটিভ থাকবেন। দেখবেন সব কিছুই ভালো থাকবে। আর তার সঙ্গে সঙ্গে একটু কিপটেও হবেন।